তো এই হচ্ছে মূলত আমার থাকার ঘরটা। এটা হচ্ছে পুরোটাই রেস্টুরেন্ট, কোনো ভাড়া নাই, ফ্রি। এক ক্যাম্প ছাড়ছি, এটা হচ্ছে আমার আরেক ক্যাম্প। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমার বর্তমান পরিস্থিতি হচ্ছে আমি এখন কাজ থেকে বের হই আর সোজা রুমে ঢুকি, এমন একটা পরিস্থিতি হয়েছে। আগে দেখা যায় কাজ শেষ করে বাসায় যেতে যেতে আধা ঘন্টা এক ঘন্টা সময় নষ্ট হইতো। তো এখন ওই জায়গা থেকে বেঁচে গেছি, বর্তমান সময়ে কোনো সময় নষ্ট নাই, কাজ শেষ সঙ্গে সঙ্গে রুমের ভিতরে। তো আমার বাসা হচ্ছে ওই যে ওইটা দেখতে পারতেছেন। তো আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লেইন করব যে আমি কোন বাসায় থাকি বা ভাড়া কেমন বা আমার বর্তমান পরিস্থিতি কি বা এখন আমি কেমন বাসায় আছি সেটি সম্পর্কে বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো। যারা আমার ভিউয়ার শুধু তাদের জন্য, আর যারা আমার ভিডিও দেখেন না তাদের জন্য না দেখলেও চলে। তো চলুন আমার ঘরটা দেখে আসি বা আপনাদের দেখাবো যে আমি কোন বাসায় থাকি বা আমার পরিস্থিতি কি। তো এটা হচ্ছে মূলত আমার পুরোটা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভিতরে আমার থাকার একটা জায়গা মালিকে করে দিছে, মানে এটাতে আগে মালিক থাকতো, বর্তমান সময়ে আমি থাকি। দেখাই আমি আপনাদের একটু। তো এই হচ্ছে মূলত আমার থাকার ঘরটা। এটা হচ্ছে পুরোটা রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে উপরে মালিকের বাসা, এটা হচ্ছে উপরে মালিকের বাসা। আর এই জায়গায় আগে মালিক থাকতো। এই যে ভিতরের রুমটা দেখতেছেন, এটাই হচ্ছে মূলত বর্তমানে আমার রুম। তো আপনাদের একটু ট্যুর করে নিয়ে আসি আমার রুমটা, যে আমার রুমের বর্তমান পরিস্থিতি কি। তো এটা হচ্ছে আমার রুম, এই হচ্ছে আমার রুম পুরোটাই, মানে একদম এই জায়গায় সব আছে, একদম গোসল করা থেকে শুরু করে মানে ওয়াশরুম এ টু জেড সব সব আছে, বিস্তারিত সব আছে। এবং একটা ফোর কে টিভিও লাগাইছে আমার মালিকে। তো এই হচ্ছে পুরোটাই আমার রুম সেট আপ। তো এই রুমে আমি বর্তমানে থাকি। তো এই যে মজার একটা বিষয় হচ্ছে আমি এমন রুম এর আগে খুব একটা দেখি নাই, আর থাকিও না এমন রুমে। মানে এক রুমের ভিতরে এ টু জেড সব কিছু আছে, যেমন গোসল করা থেকে শুরু করে, এটা হচ্ছে আমার শাওয়ার, আমি এই জায়গায় শাওয়ার নিই। তারপর এটা হচ্ছে বেসিং, আবার এটা হচ্ছে টয়লেট। ঠিক আছে, এটা অনেকের কাছে বিরক্তিকর, আমার কাছে বিরক্তিকর মনে হয়, কিন্তু আমি প্রথম দিকে যখন এটা দেখি, দেখার পর আমার কাছে খুবই বিরক্ত মনে হয়েছে, এটা কি, মানে যে রুমে থাকি এই রুমে ওয়াশরুম কিভাবে ইউজ করে। যাই হোক, পরবর্তীতে আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেছি বর্তমান সময়ে। প্রথম দিকে আমি এই জায়গায় টয়লেট করি নাই, আমি নিচে ওয়াশরুম আছে রেস্টুরেন্টের, ওই জায়গায় গিয়ে কিছুদিন টয়লেট করছি। তারপরে এখন বর্তমানে অভ্যস্ত হয়ে গেছি, কারণ এই জায়গায় কাজ করা ছাড়া আর কোনো আর কোনো বুদ্ধি নাই, শুধু কাজ আর কাজ। কাজ করি, স্কুলে যাই আর ঘুমাই, শেষ, ক্লিয়ার। তো এই হচ্ছে আমার বর্তমান পরিস্থিতি। অনেকে জানতে চেয়েছিলেন যে আমার বর্তমান পরিস্থিতি, তো এই হচ্ছে আমার বর্তমান পরিস্থিতি।
তো যাই হোক, আশা করি আমার অনেক ভিউয়ার্স আছে যারা আমার এই ভিডিওটি দেখছেন যে আমি ক্যাম্প ছেড়ে দিয়েছি, ক্যাম্প ছেড়ে কোথায় উঠেছি। ক্যাম্প ছেড়ে আমি আমার মালিকের দেওয়া একটি রুম রুমে উঠছি। তো শুরুর দিকে আমি অনেক বাসা খোঁজা ট্রাই করছি, হয়তো বা আমি আস্তে আস্তে বাইরে রুম দেখতেছি, যদি মিলে যায় তবে আমি বাসা নিয়ে নিব। আর বাসার কন্ট্যাক্ট নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ, একটা বাসার কন্ট্যাক্ট খুবই গুরুত্বপূর্ণ ইতালিতে। যারা ক্যাম্প ছেড়েছেন তারা অবশ্যই অবশ্যই একটা বাসার কন্ট্যাক্ট, মানে নিজের নামে একটা বাসা রাখবেন, এবং এটা আপনার ডকুমেন্টের জন্য কি পরিমাণ গুরুত্বপূর্ণ ভূমিকার সামনে পালন করবে সেটা কল্পনা করতে পারবেন না। একটা বাসার কন্ট্যাক্টের উপর ভিত্তি করে দেখা যাবে আপনার ডকুমেন্ট হয়ে যাবে ইতালিতে। তো আমিও চেষ্টা করতেছি একটা বাসা নিজের নামে কন্ট্যাক্ট করে নিতে। তো ইনশাল্লাহ হয়তো বা এই বছর সম্ভব হবে না, সামনের বছর ইনশাল্লাহ নিয়ে ফেলবো। আর এই বাসার ভাড়া বলতে কোনো ভাড়া নাই, ফ্রি। এক ক্যাম্প ছাড়ছি, এটা হচ্ছে আমার আরেক ক্যাম্প। ওই ক্যাম্প ছেড়ে ফ্রি ক্যাম্প ছেড়ে আরেক ফ্রি ক্যাম্পে এসে উঠছি। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। মানে কি বলবো, আমার সাথে আরেকজন বাসা ছাড়ছিল, মানে আমাদের একসাথে ক্যাম্প থেকে বের করে দিছে। তো তার অবস্থা খুবই খারাপ। তো সে তার মালিককে বলছিল, তার মালিক তার জন্য বাসা ঠিক করে দেয় নাই বা কোনো ব্যবস্থা করে নাই। তো আমার মালিককে বলা লাগে, সে সুন্দরভাবে এই রুমে সে থাকতো আগে, আমার মালিক এই রুমে থাকতো, পরে সে এই রুমটা ছেড়ে সে ওই বাসা চলে গেছে। আর আমারে এই জায়গায় থাকার জন্য সব ব্যবস্থা করে দিচ্ছে। এবং সাথে সব থেকে ভালো বিষয় হচ্ছে, আমার সব থেকে বেশি ভালো লাগছে হচ্ছে একটা ফোর কে টিভি লাগাই দিছে, সব থেকে বড়, মানে এটা পঁচপান্ন ইঞ্চি একটা টিভি। আমি কি করি, ল্যাপটপের সাথে কানেক্ট করে কানেক্ট করে মাঝে মাঝে আমি দেখি। তো ফোর কে ভিডিও যখন সিনেমাগুলো যখন দেখি খুব ভালো লাগে আর কি। তো এটা হচ্ছে আমার সব থেকে প্লাস পয়েন্ট এই জায়গায় থাকার, যে আমার মানে মূল মন্ত্র, মানে এই জায়গায় আমার মন টিকতেছে কিভাবে, কারণ আশপাশে কেউ নাই, আশপাশে একটা বাঙালিও খুঁজে পায় না। আর এই জায়গা থেকে আমি যদি বন্ধু বান্ধবের সাথে দেখা করতে যাই তাহলে অবশ্যই অবশ্যই আমার তিন কিলোমিটার সাইকেল চালাইতে হয়। তো যার কারণে আসলে কোনো জায়গায় যাইতে মন চায় না, যখন যাইতে মন চায় না, মন যখন খারাপ লাগে, তো মালিক এই জিনিসটা লক্ষ্য করছে। লক্ষ্য করার পরে আমার জন্য পুরো টিভি কিনে এনে দিছে। দেখেন, ও সে আমার বলছে যে যখন খারাপ লাগবো তখন টিভি দেখবি। তো এই হচ্ছে পরিস্থিতি। তো যাই হোক, আহ শুরুটা যার ভালো শেষটা তার ভালো হয়। আলহামদুলিল্লাহ আমার ক্ষেত্রেও তাই হয়েছে। শুরুটা যেহেতু ভালো হয়েছে, ইনশাল্লাহ শেষটাও ভালো হবে। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।